বর্তমানে যে নিজেকে পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশ বলছে তার নাম আমেরিকা, যার কাছে সুপার পাওয়ার যে নিজেকে বলছে, আল্লাহ কিন্তু তাকে হাঁটু গাড়িয়েছে, আল্লাহর কুদরতি বালার কাছে হাঁটু গেড়ে দিয়েছে। মিডিয়া বলছে, আমরা দেখতে পাচ্ছি পেপারে বেতারে যে সেখানকার যারা আগুন লিভানো সেনা আছে তারা নাচার হয়ে গেছে, তারা বলেছে এর কাছে আমরা নাচার, এটা কুদরতি বালা, এখন এটাকে নিভানো সম্ভব নয়। এখনো বহু এলাকায় আগুন লেগে আছে, কিছু এলাকা নিভিয়েছে। তো দেখুন, ফেরাউন এসছিল মুসা নবীকে মিটাতে, আল্লাহ পৃথিবীর মানুষকে দলিল দিয়েছে, আমি ফেরাউনের রস বার করে দিয়েছি নিচুড়ে। নিজেকে বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে আলা। এই আলা শব্দ নিয়ে আমার সঙ্গে বিরাট দ্বন্দ্ব হয়েছিল এই সিন্নি খোরদের মুর্শিদাবাদে এক বছর আগে। মুনাজারা ফোনাজারা করব, বহরমপুরে আসতে হবে, বহুত কিছু হয়েছে। আমি বলেছিলাম কোনো আলেমকে কোনো মৌলবিকে আলা হজরত বলা যাবে না। আজকে আবার আমি বলে গেলাম, ফেরাউন বলেছিল আলা রব্বুকুমুল আলা, আমি সর্বশ্রেষ্ঠ, আমি আলা, আমি হচ্ছি রব তোমাদের। আল্লাহ তাকে পৃথিবীর মানুষকে দেখিয়েছে যে আল্লাহ থেকেও নিজেকে শক্তিশালী ভেবেছে, আমি আল্লাহ তাকে নিচুড়ে রস বার করেছি। আমেরিকা বহু দূরের কথা, নমরুদের মতো নেমক হারাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। আল্লাহ আগুনকে হুকুম জারি করে দিয়েছে, কুলনা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না, জ্বালাতে পারেনি। নমরুদের মৃত্যু হয়েছে, আল্লাহ নিস্তে নাবুদ করে দিয়েছে। তো এ বহু দূরের কথা। আর ইজ্জত আর জিল্লাতের মালিক সকলে বলুন কে? আল্লাহ। দেখুন, এখানে এই ধুলিয়ানে অনেক কোটিপতি লোক আছে, আছে না নাই? কথা বলবেন ইমানদারির সঙ্গে, আছে বড় বড় বেরি ফ্যাক্টরির মালিক, দামি দামি লোক। কিন্তু আল্লাহর কসম করে বলছি, আল্লাহ ইজ্জত তাদেরকে দিয়েছে যারা দিনের প্রতি প্রতিষ্ঠিত আছে। আপনারা নিচেই, আলেমরা উপরে। এইটাই হচ্ছে আল্লাহর তরফ থেকে ইজ্জত। ইনাদের কাছে কারো কাছে কোটি টাকার ব্যালেন্স আশা করি নাই, ঠিক কি না কথা বলে? না আমার কাছে আছে, না ইনাদের কাছে আছে। আমরা কেউ কোটিপতি নয়, আল্লাহ খালি ইলিম দিয়েছে, হকের ওপরে টিকিয়ে রেখেছে, দিনের ওপরে আল্লাহর রাস্তায় জুড়ে আছে, আল্লাহ ইজ্জত দান করেছে। রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কিন্তু এখনো জলসা শুরু করিনি, জলসা শুরু করব আমি, আমি খালি ভূমিকা টানছি এখন। দেখুন, আল্লাহ ইজ্জত আর জিল্লাতের মালিক। টাকা থাকলে রুজি পাওয়া যায় না, কোটি টাকা হলে ইজ্জত পাওয়া যায় না, ইজ্জত আল্লাহর তরফ থেকে আসে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেই যুগের কোটিপতি ছিলেন কি না? নবীজি দুনিয়াতে আসার আগে তিনার আব্বাজি দুনিয়া ছেড়ে চলে গেছেন, ঠিক কি না? নবীজি এতিম, বাপ নেই। নবীজি যখন ছ বৎসর বয়স তখন তিনি মা হারা, ছ বৎসর বয়সে তিনি মা হারা। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ ব্যক্তি করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইটা আল্লাহর তরফ থেকে দেওয়া ইজ্জত, যে পৃথিবীর কেউ নাই কিন্তু শ্রেষ্ঠ ব্যক্তি করে দিলেন আল্লাহ। আজ নয়, কিয়ামতের সকাল পর্যন্ত তিনি শ্রেষ্ঠ ব্যক্তি। তো জানতে হবে টাকা, সম্পদ, পয়সা, বল এগুলো কিছুই নয়। মুআম্মার গাদ্দাফি, মুআম্মার গাদ্দাফিকে ন্যাটো বাহিনী টেনে নিয়ে গিয়ে রাস্তার ওপরে মার্ডার করেছে। মুআম্মার গাদ্দাফি হচ্ছে একজন রাজা, বাদশাহ, লিবিয়ার বাদশাহ, কিন্তু মৃত্যু হয়েছে। সিরিয়ার বাদশাহ বাশার আল আসাদ দেশ ছাড়তে হয়েছে। তার গোডাউনে যে গাড়িগুলো রাখা আছে তার রাজমহলে সাড়ে চারশো কোটি টাকার খালি গাড়ি আছে, সাড়ে চারশো কোটি, এত টাকার গাড়ি তার গোডাউনে আছে, দেশ ছেড়ে পালাতে হয়েছে। রাঁধা ভাত আল্লাহ খেতে দেয়নি। আমার গ্রামে একটা বুড়ি মেয়ে সকালবেলা এসছে, ও কোথা বীরভূমের পাথরচাপড়ি থেকে তাবিজ এনেছে, তো কোন ভণ্ড দিয়েছে জানি না, আমাকে বলছে বাবা এটাই কি লেখা আছে দেখো তো। আমি বললাম ফেরেশতারাও পড়তে পারবে না। বলে কেন? আমি বললাম মালটা আরবি লয়, আরবি হলে তো পড়তে পারবো। আমি যদি কোনো স্কুলে মাস্টারকে বলি স্যার একটা ইংরেজি লিখে দেবো পড়ে দাও, আর আমি খালি কলমে ধরে এরকম টেনে দিই, লন্ডনে গিয়ে ওই ইংরেজির মানেটা বার করে আনতে পারবে না। ইংরেজি হলে তো খুঁজে পারবে। দিয়ে আমাদের মতো মৌলবীকে বলছে এরা কিছুই জানে না, তাবিজ পড়তে পারে না। হলো তাবিজই লয়, ওটা আরবি হলে তো পড়তে পারবো, কিছুই লয়। এই হারামখোররা চট বিছিয়ে বসে আছে। বর্ধমান থেকে দুটো লাইনে কলকাতা ঢুকে হাওড়া, কটা লাইন বললাম? দুটো, একটা ম্যান লাইন একটা কল লাইন, দুটো লাইন যাচ্ছে হাওড়া থেকে বর্ধমান থেকে হাওড়া, হাওড়া থেকে বর্ধমান, এইভাবে ঢুকছে। একটা হুগলি ডিস্ট্রিক্টকে নিয়েছে আর একটা এই হুগলি ডিস্ট্রিক্টের এই পারে আর ও পারে, দুদিক মিলে হাওড়ায় ঢুকছে, দুটো লাইন। তো বর্ধমান থেকে এতগুলো লোক চাকরিতে যায়, বর্ধমান, মেমারি, পান্ডুয়া, আপনার ওইদিকে বুয়াইচণ্ডী, সব চাপছে কলকাতায় চাকরি করে, পঞ্চাশ হাজার টাকা বেতন পায়। নেমেই বলছে হাতটা দেখুন তো, ওরে বাবনে তোমার ভাগ্য খারাপ যাচ্ছে, হ্যাঁ বইয়ের সাথে ঝামেলা চলছে। ও দেখলে সারা সত্যিকারই তাই ঝগড়া হচ্ছে, কি করতে হবে? বলে চিন্তা নাই, এই পাথরের আংটির পাথরটা নিয়ে যাও, তোমার হাতে আংটি পড়বে, ভাগ্য ফিরে যাবে। এই গ্রিন কালারের পাথরটা লাও, এটা হচ্ছে সুলেইমানি পাথর, এটার আংটি পরলে বউয়ের সঙ্গে মহব্বত বাড়বে। যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে, খেতে পাই না। যে লিচ্ছে সে গিয়ে অফিসে পাটা তুলে বসবে আর কর্মচারীকে বলে, এই চা নিয়ে আয়, আনছি স্যার। চা কর্মচারীতে এনে দেয়। আর যে বসে আছে সে কি খেতে পায় জানেন কি? তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা কাঁচা পেঁয়াজ, হারামখোর ওইটা খেতে পায়। একটা পাথর বিক্রি হলে। আর আপনি দস্তরখানে মানুষ কত শুনেলেন, দুনিয়াটা ডিজাইনে চলছে, ডিজাইনে এত খারাপ হয়ে গেছে ডিজাইন। বলছে আমি ফারাক্কা থেকে এসছি, বলে কি করতে? হারামখোর ভোর পাঁচটায় গাড়িতে নেমে লাইন দিয়েছে, বলে কি করতে? বলে আমি না মালদা থেকে এসছি, ফারাক্কা থেকে, রাজুদার পরোটা খেতে। হারামখোর বইয়ের হাতের পরোটা ভালো লাগলো না, গাড়ি ভাড়া করে এখানে পরোটা খেতে এলি। দুঃখের বিষয় পরোটাটা নয়, আপনি বুঝতে পারেননি, এইটা খেতে পায়। সে বলছে ভাগ্যের পাথরটা আমার কাছে আছে, যে লিখছে পঞ্চাশ হাজার বেতন পাই, একবারও বলতে পারছে না এই পাথরটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে তুই থাকবি। কথাটা বুঝতে পারেননি? তুই কেন ছিঁড়া চটে বসে, এটা বুঝার কেউ নেই। অনেকজন হুজুর দিকে গিয়ে বলে হুজুর ব্যবসা খারাপ চলছে, একটা তাবিজ দিন। আমার বেতন এগারো হাজার, আর তুমি প্রত্যেক দিন দশ হাজার ইনকাম করো, মাসে কত হলো? তিন লাখ, তিন দশে তিরিশ। আপনি এসে আমাকে বলছেন হুজুর বরকতের তাবিজ দিন। আমার তাবিজে যদি তোর ব্যবসায় বরকত হবে তা তুই বড় লোক হবি কেন, আমি আগে হব তো। পৃথিবীতে এরকম বোকা লোক কেউ আছে লোককে বড় লোক করে নিজে গরিব থাকবে? পৃথিবীতে কেউ নাই। কিন্তু কে বুঝাবে কাকে? ইমামের বেতন ছ হাজার, হুজুরের বেতন ছ হাজার, আর যে লিখছে সে ছ লাখ টাকা বছরে রোজগার করে, আর হুজুর বছরে পাঁচ বারো ষাট হাজার। কিন্তু হুজুরের কাছে বরকতের তাবিজ আছে। এটাই দুঃখের বিষয়, বুঝাবার কেউ নাই। একশোটা লোক বাজার চালাচ্ছে, ছ মাস প্রেম করেছে, সাত মাসের বেলায় আমি খালি চিন্তা করি, আমাদের আমাদের মতো মৌলবিদিকে কি বলে জানেন এরা? বলে এরা মাদ্রাসা ছাপ, শিক্ষিত লয়, ইংরেজি জানে না। ওরা what is your name, my name is your fine, coffee please, কি বললেন, গাদা ইংরেজি জানে, কিন্তু কোথায় দুর্বল শুনেলেন। ছ মাস প্রেম করেছে, সাত মাসের বেলায় ব্রেকআপ, মানে আর ভালোবাসে না, ফোন সুইচ অফ। ই হুজুরের কাছে হাজির, হচ্ছে না। কি হলো রে? বলে একদম ঘুম হচ্ছে না। কেন? বললে দীপালি আর ফোন খুলছে না, ফোন সুইচ অফ। হুজুর তাবিজ করে ফোন খুলে দিতে হবে। হুজুর বলছে পাঁচ হাজার এক টাকা লাগবে। বলে আপনাকে সাত হাজার দেবো, যেন এক সপ্তাহে সুইচ খুলে দেয়। বোকা, আমাদের আমাদের তাবিজে যদি মোবাইলে সুইচ খুলতো আমরা টাওয়ারগুলো উড়িয়ে দিতুম রে খেপা। তোরা যা পাপ করছিস, টাওয়ারগুলো আর সব মোবাইলে সাত টাওয়ার উড়িয়ে দিতুম তাবিজ মেরে। দুঃখের বিষয়, আপনি বিশ্বাস করেছেন যে এইটাই, যে তাবিজের দ্বারা। শুধু তাই নয়, হুজুরের বয়ান শুনেলেন, তুমি যদি চাও কুড়ি হাজার এক টাকা লাগবে, আমি অবশ্যই মেয়ে তোমার কাছে এনে দেব। এ মালু আছে আমাদের দেশে, এই রকম লোকও আছে, এনে দিবে। খালি চিন্তা করি হারামখোরকে বলেছে একজন ভণ্ড হুজুর, কুড়ি হাজার এক টাকা লাগবে, তোর সব কিছু এনে দেবো, মেয়ে তোর কাছে চলে আসবে। এই ঘরে মায়ের মায়ের চাচির পাড়ার লোকে ছাগল বেচে দিয়েছে চুরি করে, দিয়ে কুড়ি হাজার জোগাড় করেছে, হারামখোর মেয়েটা চাই ওকে। আরে বোকা, আমাদের তাবিজে যদি মেয়ে পাওয়া যেত, আমরা মৌলবীরা কেউ ইমামতি করতাম না, মাদ্রাসায় পড়াতাম না। কেন? আমরা খালি খোঁজ লাগাতাম, বাপের একটা বিটি বড় লোককে আছে, মা তাবিজ আর টেনেলে বড় লোকের জামাই আর কিচ্ছু করা লাগবে না, সম্মাল আমার, বুঝতে পারেননি? কিন্তু কে কাকে বুঝাবে? একশোটা এরকম হুজুর সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে। এই তাবিজের বিরুদ্ধে বলার কারণে বীরভূমের এক হারামখোর ফেসবুকে এসে আমাকে গালি দিয়েছে দিন রাত, এমনকি তার কামরার ভেতরে মহিলা দিকে ডেকে মহিলার হাত ধরে তাবিজ দেখে, হাত ধরে দেখে সরাসরি জিনা করে সেই হারামখোর, জিনায় লিপ্ত। আর আমাদের দেশের মূর্খ সমাজ মা বোনকে পীরের সামনে ঠেলে দিচ্ছে, যাও আশীর্বাদ লাও। দুজন না চারজন বাবা খালি জেলে আছে, ধর্ষণকারী বাবা। কে কে? বাবা রাম রহিম, জেলের কুঠরিতে আড়াইশোটা মেয়েকে ধর্ষণকারী বাবা, আড়াইশোটা মেয়েকে। লোকরা যেত, বাবা হামারে বেটি কো আশীর্বাদ দে দো, বলে হামারে গুফা মে ভেজ দো। সালা গুহার ভেতরে কি আশীর্বাদ বে? বলে হ্যাঁ গুহার ভেতরে। আপনারা যদি কেউ আমাকে বলেন মলি সাহেব সালাম আলাইকুম, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমি কি বলবো? আল্লাহ আপনার মেয়ের মঙ্গল করুক, আল্লাহ আপনার মেয়েকে সুখী করুক। দোয়া হলো না হলো না? এই দোয়াটাই তো আশীর্বাদ। তোমার মেয়েকে ভালো রাখুক, তোমার পরিবারকে ভালো রাখুক। এ বলছে গুহায় পাঠাতে হবে। আমাদের দেশের কিছু মুসলিম সমাজের ভণ্ড পীর, এলেম কালাম নেই, তারা বলছে তোদের মা বোনকে ডেকে দে, আমাদের পা টিপবে। আপনি পেরিয়ে গেলেই পাকুড়ে পাবেন, ঝাড়খণ্ডে পাবেন, বীরভূমে পাবেন, মুর্শিদাবাদে পাবেন। পা টিপার জন্যে মেয়েদিকে বউ বিটিকে ঠেলে দিচ্ছে পীরের পা টিপা, সরাসরি হারাম। যদি বলেন কেন হারাম, তাদিকে বলবো সূরা ইউসুফের মানেটা খালি বাংলা মানেটা পড়বে, আর না হলে মৌলবীদের কাছে এসে তফসিরটা জেনে যাবে। কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। ওই জন্য ইসলামী শরীয়তে মেলা হারাম। জলসা হোক, যে কোনো কাজে ইসলামে মেলা হারাম। জলসা করলে মেলা বসানো যাবে না। যেখানে নারী পুরুষ পর নারী আর পর পুরুষ এক কাছে হয়, তৃতীয় ব্যক্তি যে হাজিরি দেয় তার নাম শয়তান, আর শয়তান জিনা করার জন্য উস্কানি মারে। মেলা হচ্ছে, জলসায় মেলা বসিয়েছেন, মেয়েরাও ঘুরছে, ছেলেরাও ঘুরছে, পাঁচটা ছেলে ঘুরছে। শয়তান বললে দে বে চালিয়ে দে, মেরে দে পালিয়ে গেল। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু দুঃখের বিষয়, জো হাসি ও ফাঁসি, মেয়ে যদি হেসে দেয় জিনায় লিপ্ত হয়ে গেল। এক একটা জলসায় আজকে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই জেলাগুলোই জলসা হচ্ছে, জলসায় বড় বড় মেলা বসাচ্ছে। জলসায় নেকির থেকে বেশি জিনা করার পাপ হচ্ছে। আমাদের সমাজ খালি মনে করে জিনা করাটা খালি শারীরিক সম্বন্ধটাই জিনা, হাতের জিনা, চোখের জিনা, মুখের জিনা, কানের জিনা, পায়ের জিনা, নফসের জিনা। আপনি আলেমকে জিজ্ঞেস করেছেন? আপনি মৌলবীকে জিজ্ঞেস করেছেন জিনা কয় প্রকার, কি কি জিনিসের দ্বারা জিনা হয়, কেন পর্দা আনা হয়েছে ইসলামে, কেন পর্দাকে ফরজ করা হয়েছে? এইটার কারণেই তোমাদের চোখের দ্বারা তোমরা জিনায় লিপ্ত হইও না, এই জন্যই পর্দা ফরজ করা হয়েছে। আজকে আশ্চর্য লাগে, একশোটা আমার মতো মৌলবি ধরা পড়বে, এই ভণ্ডরা ধরা পড়বে। সমাজ, তুমি আল্লাহকে চিনলে না কেন? আজকে মুসলমান কেন এত বিপদে? তার মারাত্মক কারণ একটাই, আমাদের কাছে দ্বীনি শিক্ষা নাই।
এডুকেশন নেই, অথচ ইসলামের বুনিয়াদ রাখা হয়েছে শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। আপনি কোরআন খুলেন পেয়ে যাবেন। অথচ মুসলমান জানে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে দ্বীনি শিক্ষা অর্জন করা কি, কথা বলেন, ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, গোটা ধুলিয়ানে যদি সমীক্ষা করা হয় একশোটার মধ্যে আশিটা ব্যক্তির কাছে দ্বীনি শিক্ষা নাই। আশিটা মানুষের কাছে। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আপনাকে দেখিয়ে দেবো আমাদের সমাজে একশোটার মধ্যে আশিটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা বেনামাজি, অথচ আপনি মুসলমান বলে দাবি করেন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। আমাদের সমাজে কিছু ভদ্র লোক আছে, ভদ্র গুমরা আছে, ভদ্র নেমক হারাম আছে, যারা চায়ের দোকানে, রাস্তাঘাটে বসে, বাজারে বসে কি বলে জানেন? নামাজ না পড়তে পারি আমাদের মতো ভালো লোক পৃথিবীতে কেউ নাই। কারা বলে? তারা বলে কি, আমাদের মতো ভালো লোক নাই, আমরা নামাজ না পড়তে পারি, আমরা রোজা না রাখতে পারি, আমাদের মতো ভদ্র লোক পাবে না। অবাক হবেন, তাদেরকে বলে যায় যারা বলছেন আমরা নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমরা নামাজে না লিপ্ত হতে পারি, আমরাই ভদ্র লোক, আমরা ভালো লোক, তারা কান খুলে শুনে নেন, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন একটা রাস্তায় জান্নাতীরা যাবে, একটা রাস্তায় জাহান্নামীরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, জান্নাতীরা জাহান্নামী দিওকে আটকিয়ে দেবে। হে জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভদ্রলোক, আমরা ভালো লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? এক নম্বর তারা উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আর তারা বলবে তারা নামাজি মুসল্লি, দাড়ি টুপিকে দেখে আমরা হাসি ঠাট্টা মজাক করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। এক নম্বর হচ্ছে আমরা নামাজি মুসল্লি ছিলাম না। সবাই হাত তুলে বলুন, আজ থেকে কেউ নামাজ ছাড়বো না। জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না, যুবক যুবতী সকলে নামাজ পড়ুন। নামাজ কম্পালসারি আপনার জীবনে, নামাজ ছাড়বেন না। আল্লাহর কাছে হিসেব দিয়ে পার হতে পারবেন না, আপনি আটকিয়ে যাবেন। আজকে মুসলমান জানে নামাজ পড়া ফরজ। আমাদের সমাজের কিছু লোক আছে জানাজার নামাজে যায়, কিন্তু জানে জোহরের পরে এলান হয়েছে, জোহরের পরে জানাজা হবে, অথচ উজু করে দাঁড়িয়ে থাকে, ও ফরজ নামাজ পড়বে না, শুধুমাত্র জানাজাটা পড়বে। কত দুঃখ লাগে। কেউ যদি কারু যদি জানাজা নামাজ ছাড়া যায় গুনাহ আছে? কোন রকমের গুনাহ নাই। কিন্তু কেউ যদি জেনে শুনে উজু করে দাঁড়িয়ে ফরজ নামাজ কাজা করে, বড় গুনাহ। ঠিক কি না কথা বলেন? অথচ আপনি দাঁড়িয়ে নিজের ওই ধরনের পাপগুলোই আপনি লিপ্ত হচ্ছেন। আপনি কি করে আল্লাহর কাছে জবাবদিহি করবেন? নিজেকে মমিন বলে দাবি করছেন, বেঈমান কাফেররা তো ওই জন্য আপনার মাথায় চেপে বসেছে। আপনাকে কোনো মৌলবি বলেনি দিনী শিক্ষা মানে তোমাকে মৌলবি হতে হবে, মুহাদ্দিস হতে হবে না। অতটা দিনী শিক্ষা অর্জন করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারো, দিন বদ্দিন চিনতে পারো, শিরক আর বেদাতকে জানতে পারো, কুফরিকে জানতে পারো। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় যে জালটা ছুটছে, ওই চোখের দ্বারা জানো, ওই ইলমের দ্বারা জানো তুমি ওই জালটা দেখতে পাও। তারা ঠান্ডা মাথায় আপনাকে পাপ করাচ্ছে, আপনি মৌলবীর বিরোধিতা করছেন। আজকে ভেবে দেখুন, ইসলামে জন্মদিন পালন করা হালাল না হারাম? আপনাকে আমি ধুলিয়ানে দেখিয়ে দেবো, আচ্ছা আচ্ছা লোক টাকা হয়েছে, পয়সা হয়েছে, ছেলের বার্থডে পালন করছে। ঠিক বললাম না ভুল বললাম? কেক কেটে, অথচ নিজেকে মুসলমান বলছে, মমিন বলছে। বার্থডে পালন করা কেক কেটে হারাম। বাংলাদেশের যে হুজুর দিকে দেখছেন কেক কেটে পালন করছে, এগুলো হুজুর নয়, এগুলো খেজুর। আমাদের কাছে খেজুর। একটা মলবি করলে কখনো ওটা ফরজ হয়ে যাবে না, ওটা ওয়াজিব হয়ে যাবে না। একটা মলবি করলে, শুনে নেন, আমাদের দেশের সেন্সটা এটা খারাপ। মলবিরা করছে মানে একটা হুজুর করেছে মানে এটা করা যাবে। কে বলল তোমাকে? তুমি তো হুজুরটাই চিনতে পারোনি। আমাদের সমাজের অনেক লোক বলে, কার কথা শুনবো, এই হুজুরের না ওই হুজুরের, এই মলবির না ওই মলবির, আমার শুনতে হবে না ইয়াসিনের। সকালবেলায় সবজি বাজারে চলে যান ধুলিয়ানে, এরকম ব্যক্তি আছে, শিক্ষিত ব্যক্তি, জ্ঞানওয়ালা ব্যক্তি, কানা বেগুন কিনবে না ভালো? কথা বলে না ভালো। কেউ যদি কানা বেগুন কিনে বাড়ি ফিরে বউ বলবে তুমি কানা নাকি? বলবে না? হ্যাঁ, তুমি বেগুনটা ঘুরিয়ে দেখে দিবে কানা যেন না হয়, বিবি গাল দিবে। তুমি টমাটোরটা দেখে নিবে পচা যেন না হয়, খারাপ যেন না হয়। তুমি ভালো করে একটা মাছ নিলে মাছের পেটটা টিপে দেখে নিবে শক্ত কিনা। তুমি পচা মাছ চিনতে পারলে, পচা টমাটোর চিনতে পারলে, পচা আলু চিনতে পারলে, কানা বেগুন চিনলে আর কানা হুজুরটা চিনতে পারোনি, যে সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, প্রবঞ্চনা করছে। আপনি যার আমলটা ধরতে চাইছেন লক্ষ্য রাখুন, এটা কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল?